আমি Riya, welcome to my channel Tomader Priyo Rannaghar. আজকের রেসিপি হলো নিমকি। তো নিমকি করার জন্য আমাদের প্রথমে নিয়ে নিতে হবে রোল ময়দা, তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। ময়ন হিসাবে এখানে আমরা দিয়ে দেবো কিছুটা পরিমাণ তেল। তেলটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর তেলটা দেওয়ার কারণ হচ্ছে ভালো খেতে হয়, মুচমুচে, শক্ত হয় না, খুবই ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি আমরা পরিমাণ মতো জল। জল দিয়ে ভালোভাবে ডো একটা তৈরি করে নেব। Do ready হয়ে গেছে। এবার আমরা ছোট ছোট আকারে কেটে নেব। হাত দিয়ে পেস্ট করে ভালোভাবে ডোগুলোকে রেডি করে নিয়েছি। এবার বেলে নেব। কিছুটা পরিমাণ ময়দা নিয়ে বেলে নিলাম রুটিগুলো। রুটির আকারে বেলে নিতে হবে প্রথমে। খুব সুন্দর বেলা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমরা সামান্য পরিমাণের কালো জিরে। কালো জিরে দিলে খেতে ভালো লাগে, দেখতেও খুব সুন্দর লাগে। একবার বেলনা দিয়ে বেলে নেব। এবার শেপ আকারে তৈরি করে নেব নিমকির জন্য। একটা চাকু দিয়ে কেটে নিচ্ছি ভালোভাবে। একইভাবে সবগুলোই আমি কেটে নেব। এবার নিয়ে নিচ্ছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। সাদা তেল গরম হওয়ার পর আমরা সবগুলো ভেজে নেব। তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার ভেজে নেব সব নিমকিগুলো। তো প্রথমেই আমরা দিয়ে দিলাম নিমকিগুলো। এবার একটা চাটু দিয়ে নেড়ে ভালোভাবে একটা ঝাঁঝরার সাহায্যে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই সেম পদ্ধতিতে বাকিগুলোও ভেজে নেব। আমি রিয়া, তোমরা দেখছিলে তোমাদের প্রিয় রান্নাঘর। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটি কমেন্ট এবং লাইক করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Thank you.